আমার আলোচনার বিষয় ফরজ সালাতের পর পঠিতব্য বিভিন্ন দোয়ার গুরুত্ব এবং ফজিলত। কেননা আমাদের সমাজে প্রায় অধিকাংশ মসজিদে এই সুন্নতগুলো মৃত, এই সুন্নতগুলো এখন নাই। তো আলহামদুলিল্লাহ এখন যতদিন যাচ্ছে ততই প্রায় অধিকাংশ মসজিদে আবার চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ফরজ সালাতের পরে যে আল্লাহ রসুল যে সমস্ত দোয়া আমলগুলো করতেন, এই দোয়া আমলগুলো আমরা অবশ্যই পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেননা আগে থেকে আমরা ছোটোবেলা থেকে অনেকেই ওই আমলগুলো করে আসছে, সেটা কি ফরজ সালাতের পরে সালাম ফেরানোর পরেই, হ্যাঁ ডানে বামে সালাম ফেরানোর পরে হাত তুলে মোনাজাত করতেন ইমাম সাহেব, তো মুসল্লিরা হাত তুলে ই করতেন, এটা আমরা আগে করতাম। কিন্তু ফরজ সালাতের পর সালাম ফেরানোর পরে পঠিতব্য যে দোয়াগুলো এগুলাই করতে হবে, এর বিকল্প কোনো পথ রাস্তাঘাট পৃথিবীতে আর নাই। তো ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করতে হবে মর পৃথিবীতে কোনো হাদিস নেই। সভা সমিতির পরে সম্মিলিত হাত তুলে মোনাজাত করা, বিয়ে শাদির পরে হাত তুলে সম্মিলিত মোনাজাত করা, ঈদের সালাত আদায়ের শেষে হাত তুলে সম্মিলিত মোনাজাত করা এবং জানাজার সালাতে সম্মিলিত মোনাজাত করা, প্রত্যেক ফরজ সালাতের সালাম ফেরানোর পরে হাত তুলে মোনাজাত করা মর্মে পৃথিবীতে কোনো হাদিস নেই। কেন? সম্মিলিত কোনো মোনাজাত নাই, রয়েছে দোয়া। তো দোয়া আর মোনাজাত এই দুইটা জিনিস আজকে মানুষ বোঝে না। দোয়া এটা আরবি শব্দ, যার অর্থ হচ্ছে আহ্বান করা, ডাকা। আর মোনাজাত অর্থ হচ্ছে ফিসফিস করে গোপনে আল্লাহর সঙ্গে কথা বলা, ওটা গোপন, গোপনে আল্লাহর সঙ্গে কথা বলা। অতএব আমরা অবশ্যই ফরজ সালাতের পরে কি দোয়াগুলো, কি আমল আল্লাহ রসুল করতেন এবং বলতেন, এই আমলগুলো আমরা করব, এই আমলগুলো মানার চেষ্টা করব। অনেক ফজিলত, অনেক গুরুত্ব। কিন্তু অধিকাংশ ইমাম সাহেব ডানে বামে সালাম ফিরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তো ডানে বামে সালাম ফিরে আল্লাহুম্মা আমিন কি যেন বলে, পরে বলে বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, অথবা বলে বেহক্কে লা ইলাহা ইল্লাল্লাহ। জি না, এরকম কোনো শরীয়তে এই সিস্টেম নাই। কেননা আল্লাহ রসুল সালাম ফেরানোর পরে সালাতটাই হচ্ছে মূলত দোয়া। হ্যাঁ, প্রত্যেকটা সালাতে রুকু সিজদা এগুলাই হচ্ছে মূলত বান্দার জন্য দোয়া করার শ্রেষ্ঠ মাধ্যম জায়গা হচ্ছে সালাতে, রুকু সিজদায়। যেমন সিজদাতে সবচেয়ে বেশি দোয়া কবুল হয়। সালাম ফেরানোর আগ মুহূর্তে আপনি আত্মায়াত দরুদ শরীফ দোয়া মাসরা পরে অন্য সূরা আপনি পাঠ করেন, হ্যাঁ আপনি কোরআনের এবং হাদিসের যত দোয়া আছে এগুলো পাঠ করেন, করে তারপরে সালাম ফেরান। আত্মায়াত দরুদ শরীফ দোয়া মাসরা পড়ার পরে আপনি ইচ্ছা করলে আরও কোরআনের হাদিসের যে দোয়াগুলো আছে এগুলো আপনি পাঠ করে সালাম ফেরাতে পারেন, এটা সময় অনুযায়ী। এই জন্য সলাতে যখন বান্দা দাঁড়ায় থাকে, সলাতরত যখন থাকে, আল্লাহ রসুল বলছেন সে যেন আল্লাহর সঙ্গে মোনাজাতে লিপ্ত আছে। সুবহানাল্লাহ। তাহলে সলাতে যখন মানুষ দাঁড়ায় তখন সে যেন আল্লাহর সাথে বান্দা এখন মোনাজাতে লিপ্ত আছে। এজন্য অনেক চাওয়া পাওয়া কিন্তু আমাদের সলাতের ভিতরে চলে যায়। শেষে সম্মিলিত মোনাজাত নিয়ে আমাদের সমাজে মারামারি, হ্যাঁ, মসজিদ ভাগ হচ্ছে, ইমাম ভাগ হয়ে যাচ্ছে, তারপর যে ইমাম মোনাজাত করে না সেই ইমাম বাদ দিয়ে আবার অন্য ইমামকে নিয়ে আসা হচ্ছে ইত্যাদি। অথচ যেমন রুকু এবং সিজদার দুইটা দোয়া আপনাকে বলি, যেমন রুকু থেকে ওঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তয়্যিবাম মুবারাকান ফি। আল্লাহ রসুল এই হামদান কাসিরান তয়্যিবাম মুবারাকান ফি এটা বলেন না, পিছনে একজন সাহাবী বলেছেন, কিন্তু রব্বানা লাকাল হামদ এই পর্যন্ত আল্লাহ রসুল বলেছেন। হ্যাঁ, তো আল্লাহ রসুল সালাম ফিরে বলছে অতিরিক্ত কথাগুলো কে বলছো? তো একজন সাহাবী বলছে আল্লাহ রসুল আমি বলছি। তো আল্লাহ রসুল বলছে তুমি নবী নও, আমি নবী, আমি যা জানি তুমি তা জানো না, আমি যা দেখতে পাই তুমি তা দেখতে পাও না। তোমার এই অতিরিক্ত কথাগুলো বলার কারণে তিরিশের অধিক ফেরেশতা, হ্যাঁ, সহিহ মুসলিমের হাদিস যে তিরিশের অধিক ফেরেশতা তোমার আমল নামায় এই হামদান কাসিরান তৈয়বাম মুবারাকান ফি, এই অতিরিক্ত কথা বলার কারণে তিরিশের অধিক ফেরেশতা তোমার আমল নামায় নেকি সওয়াব লেখার জন্য ফেরেশতা ফেরেশতা দুইটা গ্রুপ হয়ে তারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে যে তোমার আমল নামায় কে কত বেশি পরিমাণ সওয়াব লিখবে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, হ্যাঁ, কত নেকি। কিন্তু আজকে আমরা এই আমল করি না, রুকু থেকে উঠে আবার সিজদায় চলে যায়। এজন্য সুবহানা রব্বিয়াল আযীম শুদ্ধ করে কমপক্ষে তিন, উপর যে পরিমাণ বলতে পারেন, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। এরপরে রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে এই দোয়াটা বলবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তয়্যিবাম মুবারাকান ফি। এটা বলার পরে তারপরে সিজদা যেতে হবে। এরপর যখন সিজদায় যাবেন, সিজদা দেওয়ার সময় দেখেন দোয়াটার গুরুত্ব। একটা সিজদা দিয়ে উঠে আর একটা সিজদা দিবেন, তার সিজদার দুই সিজদার মাঝখানের যে দোয়া, পাঁচটা কথা, অর্থগুলো কি সুন্দর। আজকে আমরা অর্থ না বোঝার কারণে, সলাতের অর্থ না বোঝার কারণে আমরা কি করি, হইচই করি, মারামারি করি যে হুজুর মোনাজাত করলেন না কেন। অথচ আপনার সকল চাওয়া পাওয়া নামাজের ভিতরে, সলাতের ভিতরে কিন্তু চলে গিয়েছে, কবুল হয়ে গিয়েছে। আপনি বুঝতে পারেন না বিষয়টা সেজন্য। কেননা যখন আমরা দুই সিজদার মাঝখানে বলি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, বুখারীর আর একটা শব্দ অজবুরুনি। তাহলে আল্লাহ আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি আমার প্রতি রহম করুন, দয়া করুন, ওয়াহদিনি আল্লাহ আমাকে সুস্থতা দান করুন, ওয়াআফিনি আল্লাহ আমাকে সুস্থ দান করুন, ওয়াহদিনি আল্লাহ আমাকে হেদায়েত দান করুন, ওয়ারযুকনি আল্লাহ আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা কথা এই যে চাওয়া পাওয়া আপনি সবার সলাতের পরে, অর্থাৎ ফরজ সালাত সালাম ফেরানোর পরে যে হাত তুলে মোনাজাত করতেন, দেখেন সকল চাওয়া পাওয়া কিন্তু এগুলো নামাজের মধ্যে চলে গিয়েছে। অর্থ না বোঝার কারণে আজকে মানুষ বিভ্রান্তিতে পড়ছে। সম্মানিত প্রিয় ভাই এবং বোন, এই জন্য ফরজ সালাতের পরে অনেক গুরুত্বপূর্ণ কিছু আমল অবশ্যই আমরা এইগুলো করার চেষ্টা করব। প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা রকমের আমল আল্লাহ রসুল করতেন। এই জন্য অবশ্যই ফরজ সালাতের পরে অনেক আমলগুলো আমরা ইচ্ছা করে অনিচ্ছায় হ্যাঁ ছেড়ে দিচ্ছি। অনেক মসজিদ আজকে আমলগুলো নাই, অথচ কত আমল আল্লাহ রসুল করতেন, চিন্তা করছেন কোনোদিন? এই জন্য অবশ্যই ফরজ সালাত, প্রত্যেকটা ফরজ সালাতের পরে যে আমলগুলো, এটা গুরুত্বপূর্ণ সাথে গুরুত্বতার সাথে অবশ্যই আপনাকে আদায় করতে হবে, পালন করতে হবে। সেটা হচ্ছে কি, সালাম ফেরানোর পরে ফরজ সালাত, সালাম সালাম ফেরানোর পরে আল্লাহ আকবার বলবেন। এরপর বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। মুসলিম শরীফের হাদিস, তিনবার আস্তাগফিরুল্লাহ বলুন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, অথবা আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, মাপ চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করুন। এরপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আর অনেক দোয়া। আল্লাহুম্মা আদখিলনিল জান্নাতা ওয়া আজিরনি মিনান নার, তিনবার বলবেন। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত কামনা করছি, জাহান্নাম থেকে আপনার কাছে পানা চাচ্ছি। আল্লাহুম্মা আদখিলনিল জান্নাতা, আপনি আমাকে জান্নাতে প্রবেশ করান এবং জাহান্নাম থেকে বাঁচান, তিনবার বলবেন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা বলবেন। এটা একশো বার পাঠ করতে পারবেন। আর একটা হাদিস রয়েছে, আর এখানে একবার বলবেন ফরজ সালাতের পরে। এরপরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া জালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া ফিতনাতি আযাবিল কবর। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা মুসারিফাল কুলুবি সাররিফ কুলুবানা আলা তাআতিক। এগুলা পাঠ করবেন। এরপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এগুলা পাঠ করবেন একশো বার। এরপরে আল্লাহ রসুল বললেন মিজানের পাল্লায় সবচেয়ে, সহিহ বুখারীর শেষ হাদিস, আল্লাহ রসুল বলছেন কালিমা তানে হাবিবাতান ইলা রহমান খাফিফাতানে আলা নিসান সাখিলাতানে ফিল মিজান। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য দুইটা, মুখে বলা খুব সহজ এবং মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে, সেটা হচ্ছে কি, বাক্য দুটো হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বুখারীর শেষ হাদিস। তাহলে মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে। এরপরে যদি আপনি একটু ঘুরিয়ে বলতে পারেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এইভাবে যদি বলতে পারেন, আল্লাহ রাসূল বলছেন যে গুরিসাত আলাইহি নাখলাতু ফিল জান্নাত, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে একটা খেজুরের গাছ, খেজুরের চারা বপন করবেন, রোপণ করবেন। সুবহানাল্লাহ, ওটা আপনার জন্যই বরাদ্দ। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পাঠ করবেন। আল্লাহ রসুল বলছেন জান্নাতের ধন ভাণ্ডারের ভিতরে অন্যতম একটা রত্ন ধন ভাণ্ডার হচ্ছে এটা, এই দোয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে লা হাওলা নেই কোনো আমার উপায়, ওয়ালা কুওয়াতা আমার নেই কোনো আমার শক্তি সামর্থ্য, আমার কোনো উপায় নেই, আমার কোনো শক্তি নাই, সামর্থ্য নাই আমার আল্লাহ ছাড়া। ঠিক কি না? আমার আল্লাহ ছাড়া আমার কোনো শক্তিও নাই, সামর্থ্য নাই কোনো কিছু করার। অতএব তিনি হচ্ছেন সর্বশক্তিমান। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইন কদির, কুল্লি শাইন কদির, নিশ্চয় তিনি হচ্ছে সব বিষয়ে সর্বশক্তিমান। এরপরে সবার জন্য যেটা জরুরি, আপনি দুই তিন মিনিট ইচ্ছা করলে আপনি আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে নিতে পারেন, মাত্র দুই তিন মিনিট ব্যবধানে সময় ব্যয় করে। যেমন সুবহানাল্লাহ তেত্রিশ বার, সহিহ মুসলিমের হাদিস, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এবং কালেমা তাওহীদ একবার, এ হচ্ছে একশো। তাহলে সুবহানাল্লাহ তেত্রিশ, আলহামদুলিল্লাহ তেত্রিশ, আল্লাহু আকবার তেত্রিশ, কালেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা যদি কেউ পাঠ করতে পারে, অর্থাৎ তেত্রিশ তিন তেত্রিশ সঙ্গ নিরানব্বই, কালেমা তাওহীদ একবারই হচ্ছে একশো। যার কালেমা তাওহীদ জানে আল্লাহ রাসূল বলছেন, তাহলে সেজন্য আল্লাহু আকবার চৌত্রিশ বলে, সুবহানাল্লাহ তেত্রিশ, আলহামদুলিল্লাহ তেত্রিশ, আল্লাহু আকবার চৌত্রিশ, এ হচ্ছে একশো। প্রত্যেকটা ফরজ সালাত শেষ করে যদি কেউ এই একশো তাসবিহ আদায় করতে পারে, তার গোনা যদি, পাপ যদি সাগর সমুদ্র ফেনার রাশির চাইতেও, পুরা সাগর ভর্তি শুধু পাপ আর পাপ, তার চাইতেও বেশি যদি কারো পাপ হয়ে যায়, সাগর সমুদ্র ফেনার রাশির মতো পাপ, তার চেয়েও যদি কার পাপ বেশি হয়ে যায়, এই একশো তাসবিহ প্রত্যেকটা ফরজ সালাত শেষ করে হাত দিয়ে, হাতের আঙ্গুল দিয়ে, তসবি বালা কাঠি মালা দিয়ে নয়, হাতের আঙ্গুলে যদি কেউ আদায় করতে পারে, তাহলে আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ আমরা মসজিদ থেকে সালাম ফেরানোর পরে বের হওয়া নিয়ে ব্যস্ত হয়, ঠিক কিনা? মানে কখন বের হব? অথচ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রিয় দামি জায়গা, দামি সবচেয়ে দামি জায়গা হচ্ছে কি মসজিদ। সবচেয়ে ভালো জায়গা মসজিদ, আর নিকৃষ্টতম খারাপ জায়গা হচ্ছে বাজার, মেলা। এজন্য সালাম ফিরে মানুষ বের হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। একটু আল্লাহর জন্য সময় দেন, একটু আল্লাহর জন্য সময় দেন, মাত্র তিন চার মিনিটে তো এটা আপনার জন্যই কল্যাণ। তিন চার মিনিট আপনি ইচ্ছা করলে আপনার সমস্ত গুনাহ মাফ করে নিতে পারে। অথচ আমরা এই বিষয়গুলো খেয়াল রাখি না। তাহলে প্রত্যেক ফরজ সালাত শেষ করে আমরা এই তাসবিহগুলো আদায় করব। এরপরে নাসাহি গ্রন্থের হাদিস, আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি প্রত্যেকটা ফরজ সালাত শেষ করে আয়াতুল কুরসি পাঠ করবে একবার, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি যে ব্যক্তি একবার পাঠ করবে প্রত্যেক ফরজ সালাত শেষ করে, সূরা বাকারা দুই নম্বর সূরা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এটা প্রত্যেক ফরজ সালাত শেষ করে আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি পাঠ করবে, দেখেন আয়াতুল কুরসি পাওয়ার কত, যে ব্যক্তি প্রত্যেকটা ফরজ সালাত শেষ করে আয়াতুল কুরসি একবার পাঠ করবে, তার মরা দেরি, মৃত্যুবরণ করা দেরি, তার জান্নাতে যাওয়া যেতে কোনো বাধা থাকবে না, কোনো দেরি হবে না। সুবহানাল্লাহ। তাহলে মরলেই জান্নাতে যাবে। আল্লাহ রসুল বলছেন যে আয়াতুল কুরসি এত পাওয়ার যে মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার জন্য বাধা হচ্ছে তার একমাত্র মৃত্যু, মানে মৃত্যুবরণ করলেই তার জন্য জান্নাত। ও জান্নাতে চলে গেছে, ভিতরে ঢোকা নেই কেন? ও মরা নাই সেজন্য, আর মরণ হয়নি সেজন্য। চিন্তা করুন, সুবহানাল্লাহ। নাসাই গ্রন্থের হাদিস। তাহলে আয়াতুল কুরসির কত ফজিলত! তাহলে প্রত্যেকটা ফরজ সালাত শেষ করে যদি কেউ আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে, তাহলে তার জান্নাতে যাওয়ার জন্য আর কোনো বাধা রইল না মৃত্যু ব্যতীত। এরপরে বুখারীর হাদিস, যে ব্যক্তি রাত্রিতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে, তার মাথার পাশে একজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দিবেন শুধু তাকে পাহারা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। সারা রাত কোনো শয়তান, কোনো মানুষ তার ক্ষতি করতে পারবে না, সে রিল্যাক্সে ঘুমাবে। চিন্তা করছেন? এজন্য অবশ্যই আমরা আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবো। প্রত্যেক ফরজ সালাত শেষ করে আয়াতুল কুরসি পাঠ করবেন, মরা দেরি, জান্নাতে যেতে কোনো দেরি হবে না ইনশাআল্লাহ। এরপরে এরপরে সকাল সন্ধ্যায়, অর্থাৎ প্রত্যেক ফরজ সালাত শেষ করে তিনবার বলবেন, রজিত বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদানিন নাবিয়্যা। রজিত বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদানিন নাবিয়্যা। এই দোয়াটা তিনবার সকাল সন্ধ্যায় যদি কেউ পাঠ করতে পারে, অথবা বেশি বেশি যদি কেউ পাঠ করতে পারে, আপনি আমল করেন, প্রত্যেক ফরজ সালাত শেষ করে এই দোয়া যদি পাঠ করতে পারেন, অথবা সকাল সন্ধ্যায় তিন অথবা সাতবার যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রসুল কি বলছেন? অজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। চিন্তা করছেন, ছোট্ট একটা দোয়া আর কত পাওয়া। এরপরে যদি আপনি এই দোয়াটা পাঠ করতে পারেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিক আম্মান সিওয়াক, এটা যদি আপনি পাঠ করতে পারেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে একজন কৃতদাস, গোলাম কৃতদাস আসলেন, বলছেন, হে হযরত আলী, আমি আমার মনিবের সঙ্গে চুক্তি ওয়াদাবদ্ধ হয়েছে ঋণের ব্যাপারে, আমি তো ঋণ পরিশোধ করতে পারছি না, অনেক টাকা ঋণ, তো আপনি আমাকে সাহায্য করেন যাতে আমার ঋণটা পরিশোধ হয়। হযরত আলী বললেন, হে কৃতদাস শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কিছু বাক্য, কিছু কালেমা বাক্য শিখিয়ে দিয়েছেন, এই বাক্যগুলো যদি তোমাকে শিখিয়ে দেই, বলে দেই, আল্লাহ রসুল বলছেন এই বাক্যগুলো পাঠ করলে কারো যদি পাহাড় সম, পাহাড় পরিমাণ ঋণের বোঝা যদি থাকে, এই দোয়া পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা তার পাহাড় পরিমাণ ঋণের বোঝা পরিশোধ করার জন্য আল্লাহ সুযোগ এবং তৌফিক দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটা যদি কেউ পাঠ করে, পাহাড় পরিমাণ ঋণের বোঝা যদি আপনার থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনার এই পাহাড় পরিমাণ ঋণের বোঝা, ঋণ পরিশোধের ব্যবস্থা স্বয়ং আল্লাহ নিজে করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিক আম্মান সিওয়াক। এই দোয়াটা অবশ্যই প্রত্যেক ফরজ সালাত শেষ করে আমরা পাঠ করব বেশি বেশি। আব্দুল হামিদ ভাই প্রশ্ন করেছেন, যদি দুইবার তিনবার পড়ি আয়াতুল কুরসি তাহলে কি সমস্যা হবে? জি, সমস্যাটা হচ্ছে প্রত্যেক ফরজ সালাত শেষ করে একবারই পড়তে হবে এবং ঘুমানোর সময় একবারই পাঠ করতে হবে। আপনি অন্য সময় বারবার পড়েন কোনো সমস্যা নাই, কিন্তু যেখানে যে সিস্টেম নিয়ম সেখানে সেটাই মানবেন। আশা করি অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন। জি, এরপরে সূরা ইখলাস একবার, সূরা নাস একবার, ফালাক একবার, এই তিনটা সূরা প্রত্যেক ফরজ সালাত শেষ করে পাঠ করবে। যদি অসুস্থ থাকেন পাঠ করে শরীরে ফুঁ দিবেন। এবং প্রত্যেকটা রাত্রিতেই ঘুমানোর সময় কুল কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা প্রত্যেক ফরজ সালাত শেষ করে আপনি একবার করে পাঠ করবেন, একবার করে, তিন সূরা তিনবার, অর্থাৎ একবার করে। এবং প্রত্যেকটা রাতে ঘুমানোর সময় আপনি এগুলা তিনটা সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করবেন, করে দুই হাত জমা করবেন, দুই হাত জমা করে ফু দিবেন অথবা তিনবার সামান্য থুতু দিবেন, দিয়ে মাথা থেকে পা পর্যন্ত। আল্লাহ রসুলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রসুল যখন ঘুমাতে যেতেন বিছানায় তখন তিনি এই তিন সূরা পাঠ করতেন, করে দুই হাত জমা করে তিনি তার হাত যে পর্যন্ত যেতেন সেই পর্যন্ত তিনি বোলাতেন এবং আয়াতুল কুরসি পাঠ করতেন। তাহলে এই তিন সূরা পাঠ করলে আপনার জন্য সারা রাত আর শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এরপরে এই তিন সূরার ভিতরে আবার সূরা ইখলাস এর ফজিলত দেখেন। আল্লাহ রসুল সাহাবীদেরকে বলছেন বুখারীর হাদিস যে তোমরা কি প্রতিদিন দশ পারা কোরআন পাঠ করতে সক্ষম? সাহাবীর বলছে আল্লাহ রসুল জি না, আমরা তো প্রতিদিন দশ পারা কোরআন পাঠ করতে পারবো না, আমরা সক্ষম না, আমরা অক্ষম। প্রতিদিন দশ পারা কোরআন পাঠ করতে পারবো? জি না, আমরা পারবো না। তো আল্লাহ রসুল বলছেন আমি যদি তোমাদেরকে সহজ করে দেই, বলেন যদি তোমরা সূরা ইখলাস সূরা ইখলাস যদি একবার পাঠ করো তাহলে দশ পারা কোরআন খতমের নেকি তোমাদের আমলনামা। সুবহানাল্লাহ, বুখারীর হাদিস। কোরআন তেলাওয়াতের ফজিলত অধ্যায় পাবে। তাহলে যদি কেউ কুল কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস একবার পাঠ করলে দশ পারা কোরআন পাঠ করার নেকি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল বলছেন যে যদি তোমরা সূরা ইখলাস তিনবার পাঠ করতে পারো, তিনবার, একবার পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশ অর্থাৎ দশ পারা কোরআন পাঠ করার নেকি, আর তিনবার পাঠ করলে এক কোরআন খতম নেকি, তিনবার পাঠ করলে এক কোরআন খতম নেকি, তিনবার পাঠ করলে এক কোরআন খতম করার নেকি আপনার আমলনামায় আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি দিয়ে বোঝায় আপনাদেরকে কত নেকি, কত পাওয়ার। যেমন সূরা মুলক, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস, সূরা বাকারা, সূরা ইমরান, এগুলোর অনেক ফজিলত, সূরা কাহাফ অনেক ফজিলত, এগুলো আমল করেন। কিন্তু সূরা হাশরের শেষ তিন আয়াতের হাদিস জয়ীফ, এরপরে সূরা ইয়াসিনের ফজিলতের হাদিস জয়ীফ, সূরা কাহাফের ফজিলতের হাদিস জয়ীফ, অসংখ্য সূরার হাদিসের প্রাইসগুলো জয়ীফ, দুর্বল, আমল করা যাবে না। যেগুলো বললাম শুধু এগুলো আমল করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রত্যেক ফরজ সালাত শেষ করে আপনি ইখলাস পাঠ করেন তিনবার, একবার, আর ওই দুই সূরা নাস ফালাক এগুলা পাঠ করেন ইনশাআল্লাহ। অবশ্যই আমরা প্রত্যেক ফরজ সালাত শেষ করে হাত তুলে মোনাজাত তো করবোই না, কেন সম্মিলিত হাত তুলে মোনাজাত করার মরণ পৃথিবীর কোনো হাদিস নেই, ভুয়া হাদিসও নেই, এগুলো মানুষের বানানো, আর যেগুলো আছে সম্পূর্ণ জয়ীব জাল মানুষের বানানো। অতএব ফরজ সালাত শেষ করে আপনার এই আমলগুলো অবশ্যই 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 পালন করবেন ইনশাআল্লাহ। এরপরে আর অনেকগুলো দোয়া আছে, তার ভিতরে জান্নাত জাহান্নাম সকাল সন্ধ্যায় তিনবার অথবা সাতবার বলবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমি আপনার কাছে জাহান্নামের শাস্তি থেকে পানা চাচ্ছি, এটা জাহান্নামের শাস্তি থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা আজিরনি মিনান নার সকাল সন্ধ্যায় তিন অথবা সাতবার বলবেন। আর জান্নাত চাওয়ার দোয়া আল্লাহুম্মা ইন্নি আসআলুকা জান্নাতাল ফেরদাউস সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করবেন। এরপরে তওবা সর্বশেষ তিরমিজির হাদিস, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা হচ্ছে তওবার দোয়া। এই দোয়া পড়বেন। আল্লাহ রাসূল বলছেন যে জিহাদের ময়দান থেকে পালালে যে গুনাহ হয়, পাপ হয়, যদি কেউ এই তওবাটা পাঠ করে, এরকম পাপ জিহাদের মাঠ থেকে পালালে যে পাপ হয় তার চেয়ে বেশি পাপ হলে ওই পরিমাণ পাপ আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করবো। এটা হচ্ছে তওবার দোয়া। আল্লাহ রসুল দিনের ভিতরে একশো বার করে তওবা পাঠ করেছেন, যে নবীর আগের পরে সব পাপ মাফ, সব পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তারপরেও আমাদের নবী দিনের ভিতরে একশো বার করে তওবা করেছে, তার কোনো গুনাহই নেই। আর আমাদের পাপের কোনো শেষ নাই, গুনার কোনো শেষ নাই, অথচ আমরা কেন তওবা করি না? তওবা আরবি শব্দ, তওবা মানে ফিরে আসা। এই জীবনে যা করছেন করছেন, এখন তওবা করেন, আল্লাহর কাছে ফিরে আসেন, ক্ষমা চান যে আল্লাহ আমার ভুল আছে আপনি মাফ করেন, জীবনে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত সালাত ছাড়বো না, জীবনে কোনোদিন জানা ব্যভিচার সুদ ঘুষের সঙ্গে জড়াবো না ইত্যাদি। আপনি তওবা করেন, অবশ্যই আল্লাহ আপনাকে মাফ করে দেবেন, হতাশ হবেন না, নিরাশ হবেন না। অতএব বেশি বেশি আমল করেন, আমলটাই হচ্ছে আপনার আমার জন্য মূল সম্পদ, মূল হাতিয়ার, মূল হাতিয়ার। বিচারের মাঠে আপনার আমার জন্য যেটা মূল জিনিস সেটা হচ্ছে আমল। আমল আর আমলটা হচ্ছে হবে সৎ আমল, সৎ আমল হতে হবে। পৃথিবীতে অনেক আমল আছে, বদ আমল হলে হবে না, সৎ আমল হতে হবে, যেটা আল্লাহ বা আল্লাহ রসুল বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তার পদ্ধতি তরিকা অনুযায়ী সালাত পড়বেন, আমল করবেন, ইবাদত করবেন, তাহলে অবশ্যই অল্প আমলে আল্লাহ আপনাকে মাফ করে জান্নাত দিবেন। এরপর আমরা তওবার এই দোয়াটা পাঠ করব। এরপরে সাইয়্যিদুল ইস্তেগফার, তওবার নেতা, সবচেয়ে বড় তওবা যেটা, তওবার অর্থাৎ শ্রেষ্ঠ তওবা, এর উপর আর কোনো তওবা নেই। এই তওবাটা আমরা অবশ্যই পাঠ করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে কি বুখারীর হাদিস, আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার এটা সকালে পাঠ করলো, সন্ধ্যার আগে মারা গেল, তার থাকার জায়গা হচ্ছে জান্নাত, সুবহানাল্লাহ। আবার যে ব্যক্তি সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করলো, কালকে সকাল পর্যন্ত রাতে লোকটা মৃত্যুবরণ করলো, তবুও তার থাকার জায়গা জান্নাত, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সেটা কি তওবার শ্রেষ্ঠ নেতা, লিডার, এর উপরে আর কোনো পৃথিবীতে তওবা নেই। সাইয়্যিদুল ইস্তিগফার মানে কি তওবার সর্দার, নেতা, ক্যাপ্টেন, লিডার, প্রধান যেটা। এই জন্য এই তওবাটা সকাল সন্ধ্যায় পাঠ করবেন ইনশাআল্লাহ। কি আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহাদিক ওয়া ওয়াদিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, এটা বেশি বেশি পাঠ করবেন। এরপরে সকাল সন্ধ্যায় আর কিছু আমল, সেটা হচ্ছে কি ফজরের সালাত পরে আপনি বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া আমালান মুতাকাব্বালান ওয়া রিজকান তাইয়্যিবান, তিনবার পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াযুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা সকাল সন্ধ্যা যে ব্যক্তি তিনবার পাঠ করবে তার সর্ব ধরনের বিপদ আপদ থেকে, যে কোনো বিপদ থেকে আল্লাহ তাকে উদ্ধার করবেন, হেফাজতে রাখবেন। এই দোয়াটা সকাল সন্ধ্যায় পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর বেশি বেশি কোরআন পাঠ করবেন সকাল সন্ধ্যায়। রাতে কোরআন পাঠ করার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন বেশি বেশি কোরআন পাঠ করবেন, কিছু না জানলে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। আর আরেকটা হাদিস আছে সূরা ইখলাসের, সেটা হচ্ছে ওটা সহিহ হাদিস মুসনাদ আহমদ গ্রন্থের। যদি কেউ দশ বার সূরা ইখলাস পাঠ করে, কুল হুয়াল্লাহু আহাদ দশ বার এই হাদিসে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটা ঘর তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ, তার জন্য একটা জান্নাতে ঘর হবে সূরা ইখলাস যদি আপনি দশ বার পাঠ করতে পারেন। অতএব আসুন আমার ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত না করে ওটা বিদাত বাদ দেন। বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, শিরক করলে আল্লাহকে অপমান করা হয়। তাহলে শিরক এবং বিদাত করে আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। আল্লাহকে অপমান করে রাসূলকে অপমান করে কোনোদিন জান্নাত অর্জন করতে পারবেন না। অতএব আসুন আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আলোচনা শুনে নিজের জীবন, পারিবারিক জীবন আল্লাহ যেন আমাদের গঠন করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই পর সময় পর্যন্ত আমরা যারা এই সলাতের পর পঠিত দোয়ার গুরুত্ব ফজিলত সম্পর্কে শুনলাম, আল্লাহ আমাদের প্রত্যেকে আপনি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমার নাম মাসুদ বিন আব্দুল্লাহ, এটা আমার ফেসবুক আইডি, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। বাংলাতে লিখবেন মাসুদ বিন আব্দুল্লাহ, তাহলে আমার ফেসবুক আসবে, ফেসবুক পেজ আসবে এবং ইউটিউব আসবে এই নামে। হ্যাঁ, প্রায় পাঁচশোর উপর আমার ইউটিউবে আলোচনা আছে। আপনার চ্যানেলটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন ইনশাল্লাহ, আর আমার পেজে লাইক দিবেন ইনশাল্লাহ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সহযোগিতা করবেন। হারাম কোনো কাজে, নাটক, গান, সিনেমা, হ্যাঁ, নায়ক নায়িকা, অশ্লীলতা, ব্যয়পনা, এগুলো কোনো দিন লাইক কমেন্ট শেয়ার করবেন না, সাবধান। হতে পারে আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে আপনার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। অতএব আপনি সহি আকীদা সম্পন্ন যারা আলেম রয়েছেন, হুজুর রয়েছেন, শায়েখগণ রয়েছেন, তাদের আলোচনা আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে জাতি উপকৃত হতে পারে। কোনো বিদাতি কবর পূজারী, পীর পূজারী, মাজার পূজারী, এই সমস্ত বক্তাদের আলোচনা লাইক কমেন্ট শেয়ার করা থেকে অবশ্যই বিরত থাকবেন। যেহেতু তারা বিদাতের সঙ্গে জড়িত, শিরকের সঙ্গে জড়িত, অবশ্যই আপনি তাদের থেকে বিরত থাকবেন, তাদের আলোচনা শোনা থেকেও বিরত থাকবেন। যারা রেফারেন্স সহকারে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আলোচনা করেন, দলিল ভিত্তিক কথা বলেন, তাদেরকে মূল্যায়ন করবেন, তাদের কথাগুলো আলোচনা লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। এই বলে সংক্ষিপ্ত আলোচনা।